বরগুনা জেলা আমতলী থানা চাওড়া ইউনিয়নের বাঁশতলা গ্রামের এক কৃষক ভাইয়ের সব তরমুজ গাছগুলো এভাবেই উগলিয়ে ফেলা হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেদিকে তাকাই ওইদিকেই শুধু মরা গাছ, শুধু মরা গাছ। মানুষের ভিতরে একটু বিবেক নাই। আল্লাহ, কি অবস্থা করছে দেখেন। কৃষির প্রতি মানুষের কত আশা, আমাদের সোনার মাটি, আর এগুলো মানুষ এইভাবে নষ্ট করে। দেখেন প্রত্যেকটা গাছের গোড়া উগলানো। এখন থেকে সবাই সাবধান হন, সবার চোখ, সবার নাক কান সবাই খোলা রাখেন। যেহেতু একজনের ক্ষতি হয়েছে, পরবর্তীতে যেন আর কারো ক্ষতি না হয়। গাছের গোড়ায় ফুল আসছে, প্রত্যেকটা গাছে আর কিছুদিন পরে ফল আসবে। কিছু কিছু গাছের গোড়ায় তো ফলও আসছে। এরকম গাছ, এগুলো যদি মানুষ নষ্ট করে, ওদের ভিতরে আল্লাহ ইমান দেউক। আল্লাহ তুমি ওদেরকে দেখো যে কৃষক ভাইয়ের এত বড় ক্ষতি করলো, আল্লাহ তুমি তাদের আজকে শুক্রবার দিন তার বিচার কইরো আল্লাহ। সবাই মোনাজাতে এটাই বলবো আল্লাহ।